আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি Tanushree Pal এর অত্যন্ত চমৎকার একটি কবিতা। কবিতার নাম হচ্ছে মা আমি ভালো নেই। জানো মা, আমি ভালো নেই, এই কথাটা আমি তোমাকে অনেকবার বলেছি, তাছাড়া কাকে বলবো বলো? আমার কষ্টের কথা শোনার মতো কেউ নেই। কিন্তু আমি তোমাকে কখনো জিজ্ঞাসা করি না তুমি কেমন আছো। মনে আছে মা, যখন তুমি চিকেন রান্না করতে তখন আমাদের ভালো ভালো চিকেন পিসগুলো খেতে দিতে, আর যেগুলো পড়ে থাকতো সেইগুলো তুমি খেতে। আমি কিছুটা অবাক হতাম আর মনে মনে ভাবতাম, কি করে তুমি খাও? আমি একদিন জিজ্ঞাসা করেছিলাম, এগুলো খাও কি করে মা? তুমি উত্তর দিয়েছিলে, এগুলো আমি খেতে ভালোবাসি। আজ বুঝতে পারছি কেন ওগুলো খেতে ভালোবাসতে, কারণ আজ আমিও মা। মনে আছে মা, যখন আমি রাগ করে খেতাম না, আমাকে তোমরা কত খেতে ডাকতে, আমি রাগ করে শুয়ে থাকতাম। আর এখন আমার রাগের কোনো মূল্য নেই। আমি খাই বা না খাই কার কি এসে যায়। তুমি বলতে তুমি নাকি মাছের লেজাটা খেতে বেশি ভালোবাসো। আজ বুঝতে পারছি ওই লেজাটাই তোমার কপালে জুটত। মনে আছে মা, যখন আমার জ্বর আসতো তখন আমি তোমার আর বাবার মাঝখানে শুতাম। তুমি আর বাবা সারা রাত মাথায় হাত বুলিয়ে দিতে। আর আজ মাথায় হাত বোলানো তো দূরের কথা, মাথায় হাত দিয়ে কতটা জ্বর আছে সেটাও দেখার কেউ নেই। আমি যন্ত্রণায় ছটফট করছি মা। এসেছিলাম তোমাদের ছেড়ে সুখের সংসার করতে। সংসার সংসার করতে এসে সংসেজেই রয়ে গেলাম। সংসার আছে, ভালোবাসা নেই। টাকা আছে, শান্তি নেই। সবাই যেন কেমন ম্রিয়মাণ। জানো মা, আমি যখন জোর করে হাসতাম, বাবা তখন বকা দিয়ে বলতো, মেয়েদের জোর করে হাসতে নেই। আজ আমি হাসতে ভুলে গেছি মা। এখন আমার হাসতে ভয় হয়, নতুন কোনো অজানা অশান্তির আশঙ্কায়।
জানো মা, আগে যেমন সবাই বলতো মানিয়ে নে মা, এখন আমার ছেলে বলছে আমার জন্য একটু মানিয়ে নাও মা। মা, আমাদের কি শুধু মানিয়ে নিতে হবে? আমাদের কি কোনো নিজস্বতা নেই? আমাদের কি ক্লান্তি বলে কিছু নেই? আমাদের কি শান্তি বলে কিছু নেই? কে এই প্রশ্নের উত্তর দেবে মা? জানো মা, মনে হয় কোথাও গিয়ে চিৎকার করে কান্না করি, মুখের ভিতরটা হালকা করার জন্য। মা, আমি কান্না করতে ভুলে গেছি। আমার ভিতরে শুধু হাহাকার, একটু সম্মান আর একটু ভালোবাসা পাবার হাহাকার। মা, আমি ভালো নেই। না না না, আমি না, আমরা ভালো নেই মা, আমরা ভালো নেই।